কি রোদ্দুরের তাপ, তুমি ভাবো। মাঘ মাস মানে শেষ করে এখনো ফাল্গুন মাস পড়তে পারিনি, তাই তো নাকি?
ফাল্গুন মাস, আজকে পয়লা।
এটা ফাল্গুন মাস, সরি, আচ্ছা। আজকে পয়লা, ফাল্গুন মাসে পয়লা। ও, কি অবস্থা! এইবার তাহলে তো মানুষ একদম পুরো ঝাঁকড়া পড়া হয়ে যাবে এই রোদ্দুরে। আমার হাতটাতে রোদ্দুর লাগছিল, মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। Hi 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 hi. Hi Shipra, কেমন আছো? আজকে আবার এই প্রবলেমটা হচ্ছে। কেমন আছো?
আজকে কি শিবরাত্রি করেছো? শিবরাত্রির উপোস করেছো? শুভ্রা, দেখতে পাবে কোথায় যাচ্ছি, চলো দেখাই তোমাকে। তার জন্য একটু ওয়েট করতে হবে। তুমি কি শিব পুজোর উপোস করেছো আজকে? আমার খুব ভালো লাগে ঠিক টোটোতে চাপতে, আমার ভালো লাগে। আহা, হ্যাঁ, দারুণ দারুণ। ও আচ্ছা আচ্ছা, আমি উপোস করেছি, দাঁড়াও। হাই রোডে আছি, দেখবে হাই রোডটা। এখানে উঠলেই 15 টাকা, উঠলেই 15 টাকা, তাই না বলো? এখন এখন উঠলেই 15 টাকা। সে তুমি কাছে পিঠে যেখানেই একটুখানি গেলেই 15 টাকা। তাছাড়া এখানেও টোটো ভাড়া প্রচুর। আর আমি যেখানে যাচ্ছি সেখানে এক একজনের 100 টাকা করে ভাড়া, তাই তো? কিন্তু
ড্রাইভার ড্রাইভার জানবে ড্রাইভার।
আচ্ছা আচ্ছা। তো মহাশিবরাত্রির শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। Welcome my live, welcome. শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? চলো আজকে খুব সুন্দর একটা জায়গা দেখাবো তোমাদেরকে। আর আজকে আমি শিবরাত্রি উপোস করেছি, তার জন্যই সেখানে যাওয়া। তো যাচ্ছি, ঘরে পুজো টুজো করে কমপ্লিট করেই যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি দেখতে পাবে।
ও আচ্ছা আচ্ছা, তার তো কমই আছে, কমই আছে। আকাশটা কি দারুণ লাগছে, নীল আকাশ আজকে, আকাশ প্রচুর পরিষ্কার।
একটু ঘুরতে হয়।
ঘুরতে কি রাস্তা প্রচুর খারাপ ওটা, আর এটা তুমি ভালো রাস্তা দিয়ে যাচ্ছ।
ভালো রাস্তা হলে ঘুরে ওটা মাথায় কথাই।
হ্যাঁ,
ভালো রাস্তা দিয়ে তোমার তাড়াতাড়িও হবে।
হাই হাই, হ্যালো হ্যালো, কি দারুণ সব স্ট্যাচু গুলো।
তার মানে একবার পরিস্থিতিতে চান করে রেখেছি সকালবেলা। মোটামুটি 200-250 চলে আসে।
এখানে 5-7 কিলোমিটার, 2-3 কিলোমিটার পরেই মনে হয়
হর হর মহাদেব। পাপহরম মোহহরম। ফুলিয়ার শাড়ি কুঠির, ফুলিয়ার শাড়ি কুঠির। কবে এসেছি, মানে আমি বিয়ের আগে মনে হয় এসেছি বাবার সাথে, মানে মা এই শাড়ি প্রতিটা শাড়ি পরতে ভালোবাসে। দেখো বাইক সুন্দর বাইক। দেখো সবাই দেখো গঙ্গা স্নান করে যাচ্ছে, দেখো পুরো ট্রাক ভরে একদম। ঘুম পাচ্ছে তোমার মনে হচ্ছে? চোখটা বন্ধ হয়ে আসছে।
আজকে ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগেছে তো, হাওয়াতে কষ্ট হচ্ছে।
ভালো কথা, এই ভালো কথা, যাওয়ার সময়
আমি একটা চাদর এনেছি,
বাড়ি এনেছো? এ মা, কি করলাম আমি, আমি আনতে ভুলে গেছি।
আমার আজকে হাওয়া লাগছে তো, নিঃশ্বাস কষ্ট হচ্ছে।
ওই সামনে লোকজন ঢুকছে মনে হয়, ওইটা হবে, বুঝলে?
হ্যাঁ,
আমাদের ওইখান থেকে পার
ইয়েটা ভেঙে গেছে না এখন। কোনটা বলতো, ঢোকার যে গেটটা ছিল না, কৃত্তিবাস লেখা ছিল, সেটা তো এই রাস্তা হওয়াতে তো ওটা ভেঙে দিয়েছে। ওটাতে এই রাস্তাটার ওপরটাতে ছিল।
আবার একটা গেট করতে পারে।
হ্যাঁ, এখনো করেনি, এটাই হলো কথা, করতে পারে এটা।
এত খেলা হয়েছে সেই ভিড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাঁদিকে,
হ্যাঁ, তাই ওই তো লোকে যাচ্ছে।
বাঁদিকে।
হ্যাঁ এটাই। আর জিজ্ঞেস করতে হবে না, বুঝলা?
যদি ঠান্ডা লাগে যাওয়ার সময়
যাবো, স্নান করে আসছে না,
আরে হ্যাঁ,
আর জিজ্ঞাসা করতে হবে না, বুঝলা?
আরে হ্যাঁ, ব্যাঙ এত বকে না, সাপে বলি একবারে সে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শিউলি দত্ত শয়তান,
বকতে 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 বকতে
বলছে শিউলি দত্তই, বলছে শিউলি দত্ত।
শয়তান,
তো শয়তান।
যাওয়ার সময় এখান থেকে দইটা নিয়ে নেবো মনে করবা।
শিউলি দত্ত শয়তান,
হ্যাঁ, তুমি শিউলির কথায় মন দিও না, তুমি একদম সামনের দিকে ধ্যান দিয়ে গাড়িটা চালাও।
শিউলি দত্ত শয়তান।
হ্যাঁ,
গাড়ি ভর্তি করে লোক
আগে কি জলটা ভরে নিয়ে এসে রেখে দেবো
হুম হুম, আগে জলটা ভরে নিয়ে এসে রেখে তারপরে
গাড়িতে? গাড়িতে বললাম গাড়িতে রেখে দেবো তো,
চলো দেখি ভিড় কত দূর, টোটো দাঁড়ায় কত দূর।
এটাই তো কথা। আমি তো এটাই ভয় পাচ্ছি যে আজকে কাউকে নিয়ে আসেনি যে দাঁড় করিয়ে ব্যাগগুলো রাখতে দেবো।
এইরকম মেয়ে চালাচ্ছে একটা বউ মেয়ে
ও হ্যাঁ, তো মেয়েরা চালায় তো টোটো।
দেখেছি তো আমাদের পাড়াতে তো আসে একটা বউ টোটো চালিয়ে, হ্যাঁ আসে।
কই
হ্যাঁ হ্যাঁ, আসে।
এরা ফুচকা বিক্রি করছে রানাঘাট টাউনে, ওপেন রাস্তা, খেটে খেটে তো কোনো অসুবিধা নেই তো। এই একদিন না আমার ইচ্ছে আছে এইটাতে ওঠা, ওই যে চলে গেল।
ও
দীঘায় গিয়ে চড়েছিলাম না, আর মনে হচ্ছিল কি আমি পড়ে যাব, আমি পড়ে যাবো, এটা মনে হচ্ছিল আমার দীঘায় গিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, 30।
Hello friends, welcome my live, welcome. শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই লাইভটাকে একটু লাইক করে দিও, মোবাইল স্ক্রিনে পর ডাবল টাচ করে প্লিজ লাইভটাকে লাইক করে দিও। সবাই কেমন আছো? আর শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। তো কে কে শিব পুজো করছো আজকে, তার জন্য উপোস করেছো, কমেন্ট করো, দেখি কমেন্টে দেখি। আর যারা যারা আছো মহাদেবের নামে হর হর মহাদেব করে একটা কমেন্ট করে দাও। হর হর মহাদেব। এই সেই গ্রামে ওই দেখো খেজুর গাছ, এই খেজুর গাছে হাড়ি, রসের হাড়ি নামিয়ে নিয়েছে দাদা। খেজুর গাছের রসের হাড়ি নেই তো, এই গাছটা তো কাটেনি, এটা কেটেছিল।
এখন রসের হাড়ি বসবে না, এখন আবার সে বিকাল।
ওই দেখো বিকেল বেলা দেবে না। হর হর মহাদেব বলে একটা কমেন্ট করে যাও সবাইকে। আর আজকে খুব সুন্দর একটা জায়গা এসেছি, দেখতে পাবে। ব্যাস চলো, এই দেখো গাছটা দেখো জাস্ট কত বড়। আরো আছে অনেক কিছু দেখতে পাবে। চলো, গাড়ি কত দূর যেতে দিচ্ছে এটাই বড় কথা। হয়তো সাউন্ড আসলে আমি মিউট করে দিতে পারি বন্ধুরা, কিন্তু আমি কোথায় এসেছি তোমরা কিন্তু থেকো এবং দেখো যে কোথায় এসেছি। হয়তো গানের আওয়াজ আসলে আমি মিউট করে দেবো।
এদিকে এসে দাঁড়াতে হবে হ্যাঁ।
হ্যাঁ কি বলছো দাদা? প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক স্নান করে যাচ্ছে।
এখানেই দাঁড়াও, আর ভেতরে ঢুকতে হবে না, টোটোর কথা তুমি ঘোরাতে পারবা না তারপরে।
হ্যাঁ, বাদিক করে নেমে বাদিক করে যাও।
এখানটা হ্যাঁ হ্যাঁ, অনেকটাই হাঁটতে হবে।
অনেকটা।
আমরা জল এনে রেখে যাবো আগে।
হ্যাঁ, আমি জল এনে রেখে দাও, আমি আগিয়ে নিয়ে দাঁড়াবো।
কতটা দূর দেখি না, একেবারে স্নান করে একেবারেই নিয়ে আসবো একবারে নিয়ে, বারবার করে এত দূর আবার হেঁটে হেঁটে আসবো।
একবারে নিয়ে এসো। টানলে দরকার হলে একজনা নিয়ে দাঁড়াবা, একজন আমার টোটোর কাছে এসে দাঁড়াবা, তারপর আমি কিনে নিয়ে আসবো। ঠিক আছে? বুদ্ধি আবার অশৈল বুদ্ধি করো না, আমি যেই বুদ্ধি বললাম ঠিক বুদ্ধি বললাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সব তোমার হাতে। এই গতবার এসে আমরা কার বাড়িতে যেন চেঞ্জ করেছিলাম না, মনে আছে? হুম, তো সেইখানে এখন একটা মন্দির টাইপের ঘর হয়ে গেছে। শিউলি, এই ঘাটটা আগে দেখে নি, ফাঁকা আছে কিনা।
আরে বাবা, কত লোক আজকে দেখো।
দেখা গেলো বলে যায় যে আমার এই সমস্যা হয়েছে, ঠিক করে দিয়ে দেবো।
এটা তোরা চুল ছাড় তুই।